ডিয়ার স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। তোমরা অলরেডি দেখেছো বা জেনেছো যে কম্পিটিটিভ ইংলিশের যে সিলেবাস আমাদের আছে, সে সেন্ট্রালের পরীক্ষা হোক বা রাজ্যের পরীক্ষা, যারা ব্যাংক, CGL, CHSL, MTS বা WBCS, police, court বা ভ্যারিয়াস যে এক্সামগুলো হয়ে থাকে, যারা অংশগ্রহণ করো, তাদের ইংলিশ সিলেবাসের ওপরে আমি 68টা রুলস সাজিয়েছি এবং যার নাম দিয়েছি 68 golden rules of English. Already তোমাদের এই রুলসের 1 থেকে 4 পর্যন্ত আমি ডিসকাস করেছি। আজকের ক্লাসে 4 থেকে 8 আলোচনা করব। নেক্সট এইভাবে কন্টিনিউ হতে থাকবে। তো শুধু একটাই বলবো তোমাদেরকে, এই রুলসগুলো বেসিক টু অ্যাডভান্স আমি আলোচনা করছি, যাতে তোমরা এরর কারেকশন, ইমপ্রুভমেন্ট বা ফিল আপ বা আদার্স কোশ্চেনগুলো খুব স্মুথলি করতে পারো এবং স্কোর ঠিকঠাক তোমাদের হয়। ওকে, তো তার আগে তোমাদেরকে একটা বিষয় আমি ইনফরমেশান দিয়ে রাখবো যে এই রুলসগুলো তোমরা যদি পিডিএফ পেতে চাও বা তোমরা এই ক্লাসগুলো যদি কি একসাথে পেতে চাও, আপ টু ডেট থাকার জন্য তোমাদেরকে আমি বলবো যে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে English with SANJIB Sir, বা আমার নিজস্ব অ্যাপ আছে, তোমরা সেখানে এইটা ডাউনলোড করবে বা এখানে জয়েন হবে। তোমরা সব সময় এই ভিডিওগুলো, এই ক্লাসগুলো নিয়ে আপডেট থাকবে। ওকে, দেখো আজকের ক্লাসে যে 5 থেকে, ওকে, আমাদের 5 থেকে 8 নাম্বার যে রুলস আছে সেই রুলস আমরা আলোচনা করছি, একটু দেখে নিই চলো। দেখো আগে আমরা অলরেডি কি না 4টে রুলস আলোচনা করেছি, আজকে আমাদের 5 নম্বর রুলস হবে। ওকে, দেখো এখানে 5 নম্বর রুলস কি বলেছে প্রথমে, some nouns are always used in plural number with plural verb. দেখো আমরা বেশ কিছু নাউন এখন পড়ব, যেই নাউনগুলো দেখতে বহুবচনের মতো এবং বহুবচন হিসাবেই সবসময় ব্যবহার হয় এবং এদের পরে ভার্বগুলো বহুবচনেই হয়। ওকে, যেমন কিছু নাউন এখানে বলা হয়েছে, দেখো jeans, trousers, pants, breeches, scales, scissors, spectacles, alms. এখানে একটু আর্মস স্পেলিংটা একটু মিস্টেক আছে, দেখো আমি ঠিক করে দিচ্ছি, এখানে ALMS হবে। ওকে, Thanks, content, surrounding, savings, outskirts, customs, rations, annals, archives, manners, earnings, quarters, asset, arrears, spirits, stairs. দেখো এই যে নাউনগুলো তোমাকে বলা হয়েছে, এই নাউনগুলো প্রত্যেকটার শেষে দেখো একটা করে কি আছে, এস আছে। আমরা কি জানি নাউনের সঙ্গে যদি এস বা ইএস যোগ হয় সেগুলো বহুবচন হয়, তাই তো? তার মানে সেই দিক থেকে এই নাউনগুলোর সঙ্গে এস বা ইএস যোগ আছে এবং এগুলো বহুবচন। কিন্তু তোমার মনে একটি প্রশ্ন জাগবে, স্যার আমরা দোকানে যখন জিন্স কিনতে যাই, ট্রাউজার্স কিনতে যাই, এগুলো তো একটা জিনিস কিনি। যেমন সিজার্স, দেখো কাঁচি, একটা জিনিস বলতে আমরা বুঝি। কিন্তু তুমি খেয়াল রেখে দেখো এই যে জিন্স, ট্রাউজার, সিজার্স, স্পেকটাকেলস, চশমা, একটাই জিনিস আমরা বুঝছি, কিন্তু এদের দুটো করে পার্ট আছে। দেখো কাঁচি যখন আমরা ইউজ করি, আমরা দেখবে মাঝখানে একটা ক্লিপের মতো অংশ দিয়ে কি দুটো পার্টকে একসঙ্গে জোড়া আছে না? আবার দেখো কি না স্পেকটাকলসের একটা ফ্রেমে দুটো কাঁচ দেওয়া থাকে। তো এই জন্যে বলা হচ্ছে যে দুটো করে পার্ট কিন্তু এর সঙ্গে কি হয়েছে, যুক্ত হয়েছে। তাই এই নাউনগুলি হচ্ছে কি না বলো বহুবচন। সিঙ্গুলার দেখতে হলেও টু পার্টস আছে বলে এগুলোকে আমরা বহুবচন সেন্সে ব্যবহার করি। এগুলো ছাড়াও তোমাকে কিছু নতুন নাউন যেগুলোর মিনিং তোমাকে একটু জেনে নিতে হবে বা বুঝে নিতে হবে। যেমন দেখো এখানে আছে দুটো লিখে দিয়েছি, এটা পাজামা, এটা দাঁড়িপাল্লা। ওকে, এছাড়া দেখো আছে আর্মস বলতে ভিক্ষা বোঝায়, thanks বলতে ধন্যবাদ। কিন্তু স্যার আমরা thank you তো বলি, মানে কাউকে ধন্যবাদ বললে কি বলি বলো, thank you, আপনাকে ধন্যবাদ। কিন্তু স্যার thanks কেন? দেখো আমরা বাংলায় কিছু টার্ম ব্যবহার করি যখন কাউকে অনেক অনেক ধন্যবাদ বলতে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, এরকম একটা টার্ম তো আমরা ইউজ করে থাকি, মানে অসংখ্য ধন্যবাদ, এরকম অসংখ্য যখন আমরা বলছি বা অনেক বলছি, দেখো আমাদের সেখানে টার্মটা অ্যাকচুয়ালি কী হয়, মেনি মেনি thanks. ওকে, দেখো এই তার মানে এখান থেকে যখন আমরা শুধু thanks ওয়ার্ডটা করছি, এর মধ্যে অসংখ্য ধন্যবাদের একটা টার্ম বা সেন্স লুকিয়ে রয়েছে, তাই আমরা এখানে thanks অর্থটা ব্যবহার করছি, not thank, thanks. Contents মানে হচ্ছে বিষয়বস্তু। দেখবে একটা বইয়েতে বা নতুন বই তুমি কিনে নেবে, প্রথমেই কন্টেন্টস বলে লেখা থাকে, মানে এর মধ্যে কি কি বিষয় আছে। যেমন একটা ইংলিশ বইয়ে noun, pronoun, verb, adjective, preposition, voice, narration change, এগুলো কন্টেন্টসে 1 2 3 4 করে লেখা আছে। তার মানে একটা বইয়ের মধ্যে দেখো বিভিন্ন টপিক কি আছে, কন্টেন্টস রয়েছে, এই জন্য এখানে এস। ওকে, সারাউন্ডিংস মানে হচ্ছে আশপাশ বা চারিপাশ।
সেভিংস মানে সঞ্চয়। আউটস্কার্ট এই ওয়ার্ডটাও জেনে রাখো, কোনো একটা দেশ বা গ্রামের একদম লাস্ট প্রান্ত, ঠিক আছে, এই যে প্রান্ত, শেষ ভাগ, এই শেষ ভাগ বা প্রান্ত দেশ বলতে আমরা আউটস্কার্ট বুঝিয়ে থাকি। ওকে, আর কি দেখো, কাস্টমস মানে কি? বহিঃশুল্ক। ওকে, ওই যে কাস্টমস ট্যাক্স রিলেটেড শুল্ক বা বহিঃশুল্ক বলা হয়ে থাকে। রেশনস মানে খাদ্য সামগ্রী, কন্ট্রোল বা রেশন দেবে, গ্রামের দিকে যে কন্ট্রোল থাকে, শহরেও আছে, তো সেখানে খাদ্য সামগ্রী চিনি, আটা, আর ঠিক আছে, গম, চাল ইত্যাদি দেওয়া হয়ে থাকে, এই রেশনস বলা হয়ে থাকে। অ্যানালস মানে কি? রেকর্ডস, মানে ইতিহাসের কোনো তথ্য এই রেকর্ড সেন্সে আমরা অ্যানালস ওয়ার্ডটাকে ইউজ করে থাকি। আর্কাইভস মানে দেখবে ফোনে বা বিভিন্ন মেমোরিতে আর্কাইভস থাকে, মানে সেখানে কোনো জিনিস স্টোর হয়ে রয়েছে। ম্যানার্স বলতে আচরণকে বা কন্ডাক্টসকে বোঝায়। আর্নিংস বলতে উপার্জন। কোয়ার্টার্স, দেখো কোয়ার্টার্স বললে যেমন তুমি 12 মাসের, তাহলে 12 পার্টের তোমাকে বলছে কোয়ার্টার্স, মানে 4 দিয়ে ভাগ করলে যেটা হচ্ছে, ঠিক আছে, এই পার্টটা। যেমন এখানে তোমাকে আরও বলেছে অ্যাসেটস, মানে একটা সম্পত্তি না, অ্যাসেট বলতে বাড়ি, গাড়ি, এই সমস্ত বুঝিয়ে মিলিয়ে এই সম্পত্তিটা হয়ে থাকে অ্যাসেটস বলা হয়ে থাকে। এরিয়ার্স মানে কি? বকেয়া টাকা, সেটা দুদিন, 4 দিন, 10 দিন, 2 বছর, 4 বছর, এই সমস্ত টাকা কারো বাকি রয়েছে, পরে সে একসঙ্গে পেতে পারে, যে বকেয়া টাকা, এই বকেয়া টাকাটাকে আমরা এরিয়ার্স হিসাবে বলে থাকি। ওকে, স্পিরিটস, স্টেয়ার্স, এই টার্মগুলো তোমাদের পেয়েছো, যেইগুলো তোমাদের সর্বক্ষেত্রেই কি বহুবচন সেন্স হিসাবে ব্যবহার করবে, এবং এই বহুবচনের পরে যে ভার্বটা হবে এই সেখানে অবশ্যই ভার্বও বহুবচনের হবে। ওকে, দু একটা উদাহরণ দেখে নিই। His trousers are very dirty. দেখো আমরা এখানে পরীক্ষা হলে হয়তো তোমাকে ইজ দেওয়া থাকবে, কিন্তু এখানে আর দেওয়া আছে এবং ঠিক আছে। সিজার্স আর, বোঝা যাচ্ছে কাঁচি বলছো, মানেটা কাঁচি হচ্ছে, কিন্তু এখানে কিন্তু সিজার্স বলতে কাঁচি হলেও কিন্তু এখানে আর বসবে, কারণ দুটো পার্ট আছে। ওকে, ক্লিয়ার? রুলস 6। দেখো আমরা এই রুলসের ফার্স্ট যে বিষয়টা নিয়ে জানবো, we know adjectives are not use in plural form. খুব ভালো একটা পয়েন্ট। আমরা নাউনের বহুবচন হয়ে থাকে, এক বচন বহুবচন নাউনের হয়ে থাকে। ওকে, কিন্তু কখনো অ্যাডজেক্টিভ, যেমন ধরে নাও স্ট্রং, ওকে, টল, ঠিক আছে, এই টার্মগুলো কখনো বিউটিফুল যদি আমি বলে থাকি, দেখো অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার হচ্ছে, কিন্তু এইগুলোর সঙ্গে আমরা স্ট্রং, স্টলস, বিউটিফুলস কি ইউজ করি না, বহুবচন হয় না, ভুল। সুতরাং এখানে বলছে আমরা জানি যে অ্যাডজেক্টিভ বহুবচন হয় না, কিন্তু তারও আগে আমি একটু বলে নেবো অ্যাডজেক্টিভ কী জিনিস। নাউনকে বা প্রোনাউনকে যে মডিফাই করে, মানে দোষ গুণ অবস্থা বুঝিয়ে দেয়, তাকে আমরা অ্যাডজেক্টিভ বলে থাকি। আর কি বলেছে? ইন এ কম্পাউন্ড নাউন। তাহলে কম্পাউন্ড নাউন টার্মটাও তোমাকে জানতে হবে। তারপরে রুলস কি বলছে আমি একটু দেখে নিই, তারপর কম্পাউন্ড নাউনে আসছি। If a noun is qualified by quantitative adjective, then it is kept in singular form. খুব ভালো করে বুঝবে, এটা উদাহরণের মাধ্যমে তোমাকে আমি বোঝাচ্ছি। দেখো বলছে we are planning a 10 day tour. দেখো এই সম্পূর্ণটা হচ্ছে একটা কম্পাউন্ড নাউন, 10 দিনের ট্যুর। আমরা বলি না 3 দিনের ট্যুর, 10 দিনের ট্যুর, ক্লিয়ার? তাহলে এই 10 দিনের ট্যুর পুরোটা একটা নাউন, কিন্তু এটাকে কী নাউন বলা হচ্ছে? Compound noun. এর মধ্যে আবার দেখো এই ট্যুরটা আলাদা করে কি নাউন, ক্লিয়ার? তার মানে এই নাউনটাকে মডিফাই করছে কে? না 10 ডে। তাহলে এই যে 10 ডে, 10 দিনের, তাহলে এটা হয়ে গেল এই কম্পাউন্ড নাউনের মধ্যে, এটা পুরোটা কম্পাউন্ড নাউন, কিন্তু এর মধ্যে এই ট্যুরটাকে মডিফাই করছে 10 ডেটা। এই 10 ডেটা কি সবসময় কি থাকবে? সিঙ্গুলার থাকবে। মানে তুমি 10 দিন বলে একটা এস যোগ করে দেবে, এটা করতে পারবে না। তুমি লিখতে পারবে না 10 ডেজ ট্যুর, তুমি কি লিখবে? এ 10 ডে ট্যুর, মনে থাকবে। আবার দেখো তুমি কোনো একটা জায়গায় বলছো যে she ran a 40 mile race, clear? তো তুমি এখানে খেয়াল করে দেখো এখানে কি আছে, এ 40 মাইল রেস, এটা পুরোটা একটা কম্পাউন্ড নাউন। এর মধ্যে দেখো এই রেস আবার একটা নাউন, একে কে মডিফাই করছে? একটা সংখ্যাবাচক 40 মাইল, আগেরটা কি ছিল 10 ডে, সংখ্যা ছিল না, কোয়ান্টিটেটিভ বললাম, তাহলে সংখ্যা আছে, এই সংখ্যা দেখো এই 40 মাইল এটাকে মডিফাই করছে এই 40 মাইল, মানে সংখ্যাবাচক একটা বিষয়, ঠিক আছে? এটাকে আমরা কি বলছি? এটা কিন্তু তুমি কখনোই কি করবে না, মাইলস করবে না। এটা কি হবে? মাইলস করলেই ভুল হবে। লেখা আছে not miles, a 40 mile race. দেখো এখানে এ 10 রুপি নোট, পুরোটা একটা টার্ম, এর মধ্যে এটা একটা নাউন, এটা কি হচ্ছে 50 রুপিজ, তুমি বলবে না 50 রুপি নোট, ওকে। এবার দেখো এখানে তোমাকে আমরা বলি না 5 ইয়ার্স ওল্ড বয়, কিন্তু যখন 5 ইয়ার ওল্ডস বলি, দেখো আমি একটা উদাহরণ তোমাকে এক্সট্রা আরও বলে রাখছি। তোমার কোন একজন ছেলেকে বলছি he is 5 years old. এখানে কিন্তু দেখো তোমার এস হচ্ছে 5 বছর বয়স, ঠিক আছে। বাট আমি যখনই বলছি he is a 5 year old boy, দেখো তখন এইটা একটা পুরোটা টার্ম, কিন্তু এর মধ্যে এই বয়টাকে কে মডিফাই করছে? একটা সংখ্যাবাচক 5 বছর বয়সী ছেলে। তাহলে এই পুরো টার্মটা হচ্ছে একটা কম্পাউন্ড নাউন, এর মধ্যেই 5 ইয়ার যখন হচ্ছে এটা কি সংখ্যাবাচক হয়ে যাচ্ছে, তখন কিন্তু এখানে যখন একটা পরে নাউন থাকছে, এখানে একটা নাউন থাকছে, তো এই নাউনটা যখন থাকছে এখানে এই অ্যাডজেক্টিভটা কখনো কী হবে, বহুবচন হচ্ছে না। কিন্তু বাট এই সেন্টেন্সটা দেখো, এটা কি এইটার পরিপ্রেক্ষিতে বলা হয়েছে সে হচ্ছে 5 বছর বয়সী, তখন কিন্তু এখানে এটা কি not adjective হিসেবে কাজ করছে না। তো এখানে দেখো, এখানে আমরা 5 ইয়ার্সটা বলতে পারি, এটা কম্পাউন্ড নাউন হচ্ছে না। তো সুতরাং এখানে হচ্ছে সে 5 বছর বয়স, এখানে 5 ইয়ার্স আমরা ব্যবহার করব। ক্লিয়ার? নেক্সট, এখানে যেটা বলে এলাম ওটা একটু শর্ট এনবি দিয়ে বলা আছে যে day, mile and rupee have been use as adjective of tour, race and note. দেখো এই যে বলেছিলাম এখানে কি আছে, ট্যুর, রেস এবং নোটের কি অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করছে কি ওই টার্মগুলো। নেক্সট 7 নম্বর, খুব মন দিয়ে শোনো। If same noun is to come after a preposition and before the preposition, then the noun remains singular. খুব ভালো কোশ্চেন একটা, খেয়াল করে দেখো। বলছে যে একটা প্রিপোজিশন থাকবে মাঝে, ওকে, প্রিপোজিশন, ক্লিয়ার? এই দিকেও থাকবে সেম নাউন আর এদিকেও থাকবে সেম নাউন, মানে সেম নাউন কি হচ্ছে both side, okay, same noun both দিকে আছে, উভয় দিকে। যেমন ধরে নাও এখানে কি বলা হয়েছে, I want word to word copied. দেখো এটা হচ্ছে প্রিপোজিশন, এখানে ওয়ার্ড এদিকে ওয়ার্ড, তাহলে মাঝে প্রিপোজিশন, দুদিকে কিন্তু সিঙ্গুলার হতে হবে, সেম নাউন থাকবে কিন্তু মাস্ট সিঙ্গুলার থাকবে। দেখো door to door, day by day, কিন্তু পরীক্ষা হলে তোমাকে কি দেবে জানো? তোমাকে হয়তো বলতে পারে ওয়ার্ডস, ঠিক আছে, টু ওয়ার্ড, বা দুটোই এস করে দিতে পারে, ঠিক আছে? কিন্তু তোমাকে এগুলো কি করতে হবে? কেটে দিতে হবে। যদি তুমি বহুবচন ব্যবহার করো সেটা ভুল হয়ে যাবে। কি বললাম? ওয়ার্ড টু ওয়ার্ড, কি day by day, door to door, ঠিক আছে, pages after pages, web after web. কি বললাম? যে পেজ আফটার পেজ, মানে তুমি যদি পেজেস আফটার পেজ করে দাও না, তখনই তোমার ভুল হয়ে যাবে। পেজ আফটার কী হবে বলো? পেজ। লিখে দিচ্ছি দেখো, পাতার পর পাতা, আমরা বলি না পাতার পর পাতা পড়েছি, পেজ আফটার পেজ। ঢেউয়ের পর ঢেউ, কি বলবো? Web after web. তুমি কিন্তু ওয়েবস করতে পারবে না, কারণ এই যে প্রিপোজিশন মাঝে দুদিকে সেম সিঙ্গুলার নাউন, মনে থাকবে। নেক্সট 8 নম্বর রুলস দেখো, সাম নাউন্স। নেক্সট দেখো তোমাদের 8 নম্বর রুলস কি বলছে। 8 নম্বর রুলস বলছে some nouns have different uses when they are in singular and when they are in plural, see the table. এবার এই বিষয়ে একটা জিনিস তোমাকে বলি, আমরা এই মুহূর্তে যে বিষয়টা পড়তে চলেছি, যে আমরা কিছু নাউন পড়ব বা কিছু টার্ম নিয়ে আলোচনা করব, যদি সেটা কি এক বচন সেন্সে থাকে, উইদাউট এস যোগ ছাড়া থাকে, তার একরকম মানে, আর এস যোগ হলে একরকম মানে। ওকে, যেমন দেখো উড মানে কি আমরা জানি বলো? কাঠ, ঠিক আছে? এটা কি বলো? কাঠ সেন্সে, as a material noun. Okay, এটা কাঠ। আর দেখো যখন উডস বলছি আমরা এটা কি জানি বলো? বনভূমি সম্বন্ধে জানি, তাই তো? সিমিলারলি তুমি দেখো আমরা কি জানি বলো, যে যখন গুড বলি মানে কি এটা কোয়ালিটি, যখন গুডস বলছি বিভিন্ন জিনিসপত্র বোঝায়, দ্রব্য মানে দ্রব্য বলতে বোঝায়। ওকে, তাহলে এই দুটো দেখো, যখন এস ছাড়া একটা মিনিং আর এস দিয়ে একটা মিনিং। ওকে, তো এরকম বেশ কিছু নাউন যেগুলো তোমাকে পরীক্ষায় কাজে লাগে, সেই নাউনগুলো নিয়েই আমি আলোচনা করব। দেখো এখানে প্রথমেই বলেছে কি উড, যেটা বলছিলাম অ্যাজ এ মেটেরিয়াল, আর উডস মানে হচ্ছে ফরেস্ট, বনভূমি। ওয়াটার হচ্ছে মেটেরিয়াল, যেটা মানে হচ্ছে ওয়াটার্স হচ্ছে সি, সমুদ্র। অ্যাসেট হচ্ছে কোয়ালিটি, আর অ্যাসেট হচ্ছে দেখো প্রপার্টি, সম্পত্তি। স্যান্ড বলতে মেটেরিয়াল, বালি বলতে বোঝায়, আর স্যান্ড যখনই এস যোগ হচ্ছে সেটা মানে হচ্ছে ল্যান্ড, মানে ভূমিভাগ বা ভূভাগকে বোঝায়। ওকে, আয়রন মেটেরিয়াল, আয়রনস দেখো যখন এস হচ্ছে সেটা কি চেন্স, সেকল, এই সেন্সে বোঝায়। ক্লথ মানে হচ্ছে মেটেরিয়াল, আর ক্লথ দেশ মানে হচ্ছে ড্রেসেস, বিভিন্ন ড্রেসকে বোঝায়। ওকে, অ্যাবিউজ মানে কি না ইনডিসেন্ট ওয়ার্ড বা স্ল্যাং ওয়ার্ড, ঠিক আছে, খারাপ কথা, কুকথা। আর অ্যাবিউজেস মানে দেখো এস যখন আছে এটা মানে হচ্ছে কি মিসইউজেস, কোনো কিছু জিনিসকে খারাপভাবে ব্যবহার করা। যেমন সায়েন্সকে আমরা ভালো কাজে ব্যবহার করতে পারি, খারাপ কাজে ব্যবহার করতে পারি, ঠিক আছে। তো যখন আমরা এই খারাপ সেন্সটা বলছি তখন আমরা কি বলবো? অ্যাবিউজেস বা মিসইউজেস। ইয়ার মানে হচ্ছে এলিমেন্ট, কোনো উপাদান বলতে, আর ইয়ার্স মানে দেখো কি বলা হচ্ছে বিহেভিয়ার, আচরণ বা কন্ডাক্ট বোঝাতে। অ্যাডভাইস মানে সাজেশন, উপদেশ, আর অ্যাডভাইসেস দেখো বিলস, এই নিয়ে বলা হয়ে থাকে। ওয়ার্ক মানে লেবার, ওয়ার্কস মানে হচ্ছে লিটারারি রাইটিংস। দেখবে কোনো লেখকের আমরা ওয়ার্কস বললে his works আর, যেমন রবীন্দ্রনাথ সম্বন্ধে বলছি his works আর বলে কয়েকটা লেখা, গ্রন্থের নাম বা বইয়ের নাম, কবিতার নাম বললাম। ওকে, কাস্টম মানে হচ্ছে হ্যাবিট, আর কাস্টমস মানে হচ্ছে ট্যাক্স, অলরেডি বলেছি একবার। এফেক্ট মানে হচ্ছে রেজাল্ট, আর এফেক্টস মানে হচ্ছে গুডস, যেটাকে আমরা বিভিন্ন দ্রব্য সামগ্রী বলে থাকি, সেই গুডস বলতে আবার এফেক্টস বোঝায়। ওকে, কালার মানে হচ্ছে ম্যাটেরিয়াল, রং, আর কালার্স মানে হচ্ছে ফ্ল্যাগ, পতাকা সেন্সে বোঝায়। ফ্রুট মানে হচ্ছে এডিবল থিং, মানে কোনো খাবার জিনিসকে বুঝিয়ে থাকে। ফ্রুটস মানে হচ্ছে কোনো কিছুর রেজাল্ট, মানে কোনো কিছু কাজের পর যেটা তার রেজাল্ট দাঁড়িয়েছে সেটাকে আমরা ফ্রুটস বলে থাকি। ওকে, মোটামুটি এই ছকটা যেটা তোমাকে দেওয়া হয়েছে বা আলোচনা করলাম, এই ছকটা খুব ভালো করে দেখিয়ে নেবে। এগুলো বিভিন্ন প্যাসেজ পড়তে গেলেও তোমার কাজে লাগবে। সুতরাং তুমি খুব ভালো করে এই ছকটা মানেগুলো একটু জেনে নিও, অবশ্যই তোমার পরীক্ষায় কাজে লাগবে। আর তুমি এই সিরিজটাকে ফলো করতে থাকো। আজ 8 পর্যন্ত হলো, এর পরে ক্লাসে 9 থেকে আরও 4টে হবে, তারপরে ক্লাসে আবার আরও 4টে হবে। এই করে করে আমরা 68টা রুলস আমরা আলোচনা করব। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।